আম দই তো বেশ ভালোই লাগে, আমের ফিরনি সেটাও বেশ সুস্বাদু, কিন্তু আমের এমন রেসিপি লাগবে যেটাতে আমের স্বাদ ও গন্ধ দুটোই থাকবে। তাহলে নরম পাকের আমের কালাকাঁদ মিষ্টি তৈরি করি, ভীষণ ইজি আর খেতেও বেশ সুন্দর হয়। দুধ থেকে ছানা কেটে প্রথমে ঠান্ডা হতে দাও, তারপর আমগুলো কেটে নাও। আমের আঁটি আর আমের ওপরের খোসা বাদ দিয়ে আমের পাল্পটা বার করে নাও। আমটা কিন্তু আমার বাড়ির গাছের, আর এটা গোলাপ খাস আম। পাকা আমের যখন কোনো রেসিপি বানাই তখন চেষ্টা করি বিশেষ বিশেষ জাতের আম দিয়ে সেই রেসিপিটা বানানোর, যেমন গোলাপ খাস বা বেগুন ফুলি এইসব। আসলে অন্যান্য আমগুলোর বিশেষ কোনো গন্ধ নেই, কিন্তু এই আমগুলোর বিশেষ গন্ধ থাকে, তা পুরো রেসিপিটা জুড়ে পাওয়া যায়। খেতেও বেশ ভালো লাগে আর রিফ্রেশমেন্টও হয়। তাই আমের ফিরনি বানাই বা আম দই বানাই বা আমের কালাকাঁদ বানাই, সেক্ষেত্রে কিন্তু আমি আম্রপালি বা হিমসাগর এই জাতের আমগুলোকে বাদ রাখি। পাকা আম খেতে যারা ভালোবাসো তারা এইরকম আমের কিউব দেখলে আশা করছি লোভ সামলাতে পারবে না, তবে একটু চেষ্টা করো লোভ সামলে এটা মিষ্টির সঙ্গে খাওয়ার। আমার মতো পাকা আম খেতে কারা কারা ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ছানার জল ছেঁকে নিয়ে ছানাটা কড়াইতে দাও, তারপর হাফ কাপ চিনি দাও আর সেটাকে গলতে দাও হালকা আঁচে, যাতে ছানার সাথে ভালোভাবে মেশে। ছানার জলীয় ভাব আর একটু কমে গেলে আরও হাফ কাপ চিনি দিয়ে একটু চটচটে ভাব আনো। তারপর মিক্সি থেকে আমের পাল্পটা বার করে ছানার সাথে মিশিয়ে হালকা আঁচে নাড়তে থাকো যতক্ষণ না টেক্সচারটা ঠিক এই রকম আসে। এই মিষ্টিতে এলাচের গুঁড়ো দিও না, তাহলে কিন্তু আমের স্বাদ আর গন্ধ নষ্ট হয়ে যাবে। এরপর শালপাতা বা কলা পাতায় ঘি ব্রাশ করে সবটা নামিয়ে নাও। হাতে একটু ঘি মেখে মিষ্টিটা সেট করে নাও। ওপর থেকে কুচি করে রাখা চেরি ফল দিয়ে দাও। হলুদ রঙের মিষ্টির ওপরে এই লাল রঙের চেরি ফল দেখতে খুব সুন্দর লাগবে, তাই চেরি ফল দিয়েছি। চেরি ফলের বদলে যদি কেউ বাদাম কুচি দিতে চাও তাতেও কোনো প্রবলেম নেই, স্বাদের খুব একটা পার্থক্য হবে না। আসলে ডেকোরেশনটা অপশনাল। তারপর এটা রেস্টে রাখো তিন ঘন্টা। চাইলে এটা ঠান্ডা হলে ফ্রিজে রেখে তারপর পিস কাটতে পারো। দেখো তো কত চটপট তৈরি হয়ে গেল নরম পাকের আমের কালাকাঁদ। সকালে অফিসের তাড়াহুড়োয় একটা পিসও আর খাওয়া হয়নি, ভাবলাম অফিস থেকে ফিরে এসে খাবো, কিন্তু বিষয়টা হলো অফিস থেকে ফিরে এসে দেখি একটাই পিস পড়ে আছে।